দর্শক বন্ধুরা, তার প্রতারণার কিছু সিমটম আমি আপনাদেরকে যদি দেই, আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। জিয়া ভাইকে চিনে থাকবেন, জিয়া ভাইও একজন পরিচিত মুখ।
একদম জঘন্য খারাপ লোক। আমরা
উনি আসলে যেগুলো কথা বলছে এগুলো আসলে কোনোভাবেই নেওয়া যায় না ভাই, মানে বিচ্ছিরি ভাষায়।
এটা ক্ষমার অযোগ্য। এই দেখেন, ওরে গণদলয় দেওয়া হয়েছে।
নরে ধরাই দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। ঘরে খাইয়ে ফেলাম কামড়ে আমি।
মুজাহিদ, মুজাহিদ নামটা অনেক চমৎকার একটা নাম এবং ইসলামিক একটা নাম। মুজাহিদ মানেই আল্লাহর রাস্তায় জিহাদকারী। দর্শক বন্ধুরা, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, আমি বলছি মুজাহিদ নামের কথা। যদিও কারোর নাম ধরে ধরে কারো সম্পর্কে মন্তব্য করা উচিত না, তারপরও আজকে মন্তব্য না করে আর থাকতে পারলাম না। যথেষ্ট পরিমাণ কারণও রয়েছে বটে। আমি একটু একটু করে আপনাদের কাছে খোলাসা করার চেষ্টা করব সম্পূর্ণ বিষয়টা। যারা কবুতর প্রেমী রয়েছেন, বিশেষ করে অনলাইনে যারা কবুতর ক্রয় করেন অথবা আমাদের চ্যানেলগুলোর মাধ্যমে অনলাইনে কবুতরের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন কবুতরে অনেক বড় একটা প্ল্যাটফর্ম রয়েছে অনলাইনের মধ্যে। আমি শুরু করছি একটা একটা করে। শফিক ভাই পিজন লাভার চ্যানেল থেকে কাজ করছে আপনাদের প্রাণপ্রিয় কলিজার ভাই শফিক ভাই। কবুতর প্রেমী রাসেল থেকে রাসেল ভাই কাজ করছে। আমাদের এদিকে আরেকটা ছোট্ট চ্যানেল আছে মোস্তাক ভাই পিজন লাভার। আমার চ্যানেল পায়রা প্লাস আছে, পায়রা এগ্রো আছে, শিমুল ভাইয়ের একটা চ্যানেল আছে কবুতর প্রেমী শিমুল। তারপরে মহসিন ভাইয়ের একটা চ্যানেল আছে ঢাকাতে মহসিন, নাটোরে একটা চ্যানেল আছে বিডি খামার। এরপরে হচ্ছে পুরান ঢাকায় বাগবাকুম পায়রা একটা চ্যানেল আছে। তো অনেকগুলো চ্যানেল আছে, আসলে অনেকগুলো নাম বলতে পারছি, অনেকগুলো বলতে পারিনি, কারণ সবসময় সবকিছু মনে থাকে না। তো আসলে ব্যাপারটা হয় কি, অনলাইনে আমরা কবুতরগুলো ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ভিডিওতে কবুতরগুলো দেখেন, দেন আপনাদের যেগুলো পছন্দ হয় স্ক্রিনের উপরে খামারিদের নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে খামারিদের সাথে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করেন। এরপরে যদি কোনো খামারির রিপোর্ট আসে আমাদের কাছে যে কোনো খামারি আপনাদেরকে খারাপ সার্ভিস দিয়েছে, টাকা নিয়ে কবুতর দেয়নি, এরকম কোনো রিপোর্ট যদি আমাদের কাছে আসে, আমরা কিন্তু এটা খুব সহজেই সমাধান করে দিই আপনাদেরকে। এরকম রিপোর্ট আলহামদুলিল্লাহ আসে না, যদি বাই চান্স কোনো রিপোর্ট আসে সেই খামারিকে আমরা মাইনাস করার চেষ্টা করি। তদুপরি আপনারা হয়তো চিনে থাকবেন মুজাহিদ ভাই, আমাদের একজন ভাই, আমাদের সহযোগী বলা যায়, because উনি অনেক লম্বা টাইম ধরে কবুতরের সেক্টরে আছে। উনি শিমুল ভাইয়ের কবুতর প্রেমী শিমুল চ্যানেল থেকে ভিডিও আপলোড করছে, এরপরে মহসিন ভাইয়ের চ্যানেল থেকে ভিডিও আপলোড করছে, বাগবাকুম পায়রা চ্যানেল থেকে ভিডিও আপলোড করছে, শফিক ভাই পিজন লাভার চ্যানেল থেকেও ভিডিও আপলোড করছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা গেল ওনার যে প্রতারণার যে সিস্টেম, ওনার এই প্রতারণার সিস্টেমগুলোর কারণে যতগুলো ইউটিউবার রয়েছে, যা যারা মুজাহিদ ভাইয়ের ভিডিও করছে, যতগুলো ইউটিউবার রয়েছে প্রত্যেকেই তাকে কিন্তু চ্যানেল থেকে মাইনাস করছে, মানে তার ভিডিও করবে না বলে ঘোষণা দিয়েছে। Because সে একজন বড় ধরনের প্রতারক অ্যান্ড তার চক্রটা অনেক বড়। যদি আপনি দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার কবুতর কিনেন, আপনি গ্যারান্টেড থাকতে পারেন যে আপনার কবুতরটা আপনি খুব ভালোভাবে হাতে পাবেন। কারণ তার বিশেষ টার্গেটে আছে কারা? যারা প্রবাসী তারা। কেননা বিদেশ থেকে টাকা পাঠানোর পরে এই টাকাটা যারা প্রবাসী তারা কিন্তু খুব সহজেই উদ্ধার করতে পারে না, যে কারণে প্রবাসীদেরকে টার্গেট করে খুব মোটা অ্যামাউন্টের একটা সেল করার পরে তার কাছ থেকে টাকাটা নেওয়ার পরে সে কিন্তু আর ফোন ধরে না, কথাবার্তা বলে না, এবং এই কারণগুলোর জন্যই তার ভিডিও প্রত্যেকটা ইউটিউবার বয়কট করে দেয়। এই গল্পগুলো কেন বলছি আপনাদেরকে বুঝতে হবে আগে, কারণ শুরু থেকে যদি আমি না বলি আপনারা পুরো বিষয়টাকেই বুঝতে পারবেন না, ধোঁয়াশা থেকে যাবে। তাই ধোঁয়াশা ক্লিয়ার করে দিচ্ছি। মুজাহিদ ভাই আজকে থেকে না, ভাই বলছি এর কারণ আছে। কারণ হচ্ছে ভদ্রতা, ব্যবহার, এটা হচ্ছে বংশের পরিচয়। আমরা চাইলেই কাউকে গালি দিয়ে কথা বলতে পারি না, কারণ আপনারা ডিসাইড করবেন কে বিশ্বাসযোগ্য খামারি, কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, কারণ ডিসিশন আপনার, the choice is yours. দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো এই মুজাহিদ ভাইকে নিয়ে। অনেকেই চিনেন, আমি অনেকে যেহেতু অনলাইনে নতুন প্রতিনিয়ত আসেন, আমি আমার মোবাইল থেকে মুজাহিদ ভাই লোকটাকে আমি আপনাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি চ্যানেলটা, আপনারা হয়তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে হয়তো দেখাচ্ছি বিষয়টা। এই চ্যানেলটার যিনি ওনার উনি হচ্ছে মুজাহিদ ভাই, অনেক মান্যগণ্য বিশিষ্ট। উনি কোনো সময় সিআইডি, কোনো সময় ডিবি, কোনো সময় গোয়েন্দা, কোনো সময় এসআই, এই ধরনের পরিচয় দিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন এবং ওনার কাছ থেকে প্রতারিত হচ্ছে হাজার হাজার প্রবাসী এবং যারা আমাদের দেশে রয়েছে তারাও কিন্তু বাদ যাচ্ছে না। দর্শক বন্ধুরা, তার প্রতারণার কিছু সিমটম আমি আপনাদেরকে যদি দেই আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরুন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা আমার কাছে আছে, কেউ একজন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছে ভিডিওটা, আমি সেখান থেকে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমি হোয়াটসঅ্যাপে ঢুকে আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এই যে একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে। তো এই ভিডিওটাতে আমি ক্লিক করলাম, দেখেন ভিডিওটা আসছে কি আসে দেখেন। আমি স্ক্রিনটা একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সিআইডি অফিসার, উনি গাজীপুরের সিআইডি অফিসার হিসেবে পরিচয় দিয়ে আমার কাছ থেকে কবুতর নিচ্ছে।
আমরা তো বাকি না, আমরা তো বাটপার এসআই এসআই গোয়েন্দা পরিচয় দিয়া।
এই যে আমি টাকা দিতেছি, আসামি রিমান্ডে আমার বাইক করে দিয়ে দিতেছি। আপনারা তো পয়সা এসেছেন দেখে না।
ওনারে ধরছিল আমি এক বছর আগে, আরো ওই বোয়ালমারী থানায় অভিযোগ করছি। উনি যখন আমার তো কবুতর নিছে তখন আমি ওনার অভিযোগ করছি, বুঝছেন? ওই বোয়ালমারী থানায় অভিযোগ করার পরে আমি পুলিশ লয়ে ওনার বাড়িতে প্রায় পাঁচ ছয়বার গেছি। ওখানে ওই অভিযোগের তদন্ত
তাকে করতাম এক সময়, তারপরে কোনো কারণবশত পারিবারিক কোনো
কোন থানায় চাকরি করছেন?
টাকা দিলে যান কবুতর।
আমার চিনেই না, আমি আমার কাছে কবুতরই নেয় নাই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এইটা ভিডিওটা মোটামুটি নয় মিনিট প্লাস, অনেক বড় একটা ভিডিও। আর ইউটিউবে যেহেতু কপিরাইট বিষয়ক একটা বিষয় থাকে, এই জন্য ভিডিওটা আমি চাইলেও আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারবো না। তবে সে যে কত বড় ধরনের একজন পার, কত বড় ধরনের একজন চিটিংবাজ, কতভাবে সে প্রতারণা করতে পারে, এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাইছি, এই ভিডিওটার লিঙ্কটা কিন্তু দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। যেই চ্যানেল এই ভিডিওটা করছে ওই চ্যানেলটা কিন্তু আমার না, ওই চ্যানেলটা একটা র্যান্ডম চ্যানেল, ওই চ্যানেলের মালিক একজন র্যান্ডম মানুষ। তো বুঝতেই পারতেছেন তার রেকর্ড যে এখানেই শেষ, এখানেই সীমাবদ্ধ, বিষয়টা কিন্তু এরকম না। আমার পায়রাপ্লাস চ্যানেলেও দুই বছর আগে আমি একটা ভিডিও করছিলাম, আপনারা চিনে থাকবেন যারা পুরাতন আমার সাবস্ক্রাইবার রয়েছেন, অনেক লং টার্মে কবুতরের জগতে আছেন, তারা চিনে থাকবেন। আমাদের গাজীপুর বোর্ড বাজারের একজন কবুতর ব্যবসায়ী ছিল, নাম হচ্ছে হাফিজ। হাফিজ ভাইয়ের কাছ থেকে উনি কবুতর কিনেন ডিবি পরিচয় দিয়ে। ডিবি পরিচয় দিয়ে কবুতর কেনার পর হাফিজ ভাইয়ের কাছ থেকে বিশ হাজার টাকা চিটিং করেন। আরেকজন ভাই আছে আমাদের আশুলিয়াতে, মনা ভাই, মনির হোসেন মনা ভাই, অনেক বিশিষ্ট একজন কবুতরের ব্যবসায়ী, ওনার কাছ থেকেও প্রায় আঠাইশ হাজার টাকার মতো চিটিং করেন। আমাদের রামপুরার বাড্ডার ওইদিকে একজন কবুতরের ব্যবসায়ী আছে সিয়াম ভাই, সিয়াম ভাইয়ের কাছ থেকেও কবুতর নিয়ে উনি প্রতারণা করেছেন। যেটা আমি বলছি বিষয়টা এরকম না, আপনারা মোনা ভাইকে চিনেন, হাফিজ ভাইকে চিনেন, সিয়াম ভাইকে চিনেন, কারণ এরা প্রত্যেকেই প্রচুর পরিমাণে, বহুল প্রচুর পরিমাণে সমাদৃত অনলাইন জগতে, ঠিক আছে? তো এদের কাছ থেকে আপনারা যদি জাস্ট মুজাহিদ সম্পর্কে একটু জিজ্ঞেস করেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমি কি ওর নামে বদনাম করছি নাকি আসলেই সে একজন বাটপার। তো যাই হোক, এই পর্যন্ত যা কিছু বলছি মুজাহিদ সম্পর্কে এর কোনো কিছুই আমার প্রয়োজন নেই প্রমাণ করার, আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে এমন কিছু না। আপনারা লিঙ্কটাতে ঢুকবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কের ভিতরে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন যে ও কত বড় ধরনের একজন বাটপার। তো যাই হোক, আমি ফিনিশিংয়ে আসবো, তার আগে ছোট্ট করে একটা কথা বলে নিতে চাই। আপনাদের হয়তো মনে আছে আমি শুরুতেই বলেছিলাম যে শফিক ভাই ভিডিও করেছিল, শিমুল ভাই, মহসিন ভাই, আলামিন ভাই, কিন্তু ওনারা ভিডিও করে না কেন? কারণ হচ্ছে সে প্রতারণা করেছে, ধরা পড়েছে বিধায় কোনো ইউটিউবার তার ভিডিও করতে যায় না বা করতে চায় না। এইটার ফলশ্রুতিতে সে নিজেই ঢাকা থেকে চলে গেল তার গ্রামের বাড়ি ফরিদপুরে। ফরিদপুরে যাওয়ার পর যেহেতু কোনো ইউটিউবার তার ভিডিও করতে ইন্টারেস্টেড না, সে নিজেই একটা চ্যানেল খুলে নিল। চ্যানেলটার নাম কবুতর প্রেমী মুজাহিদ। এখন যেহেতু সবাই তার বিপক্ষে, আর বিপক্ষে থাকবে নাই কেন, সে তো একজন বাটপার চিটার, তো তার বিপক্ষে যাওয়াতে এখন তার এই পুরো বিষয়টাকে, কবুতরের যে জগৎটা আছে, কবুতরের জগৎটাকে গ্রাস করে খাওয়ার জন্য, মানুষের টাকা আত্মসাৎ করার জন্য নিজেই একটা চ্যানেল করে। চ্যানেল করার পরে আমাদের যত ব্যবসায়ী আছে কবুতরের সেক্টরে, এখন প্রত্যেকেই খারাপ, সবার বদনাম করে এই চ্যানেলের মাধ্যমে, এবং একমাত্র সেই সলিড ভালো মানুষ। তো আসলে কি সে ভালো মানুষ না খারাপ মানুষ, এইটা সিদ্ধান্ত আপনারা নেবেন। আমি আপনাদেরকে কিছু সিমটম দেখাই। জুয়েল ভাই এদিকে আসেন।
কি ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে একজন খামারি, খামারি আমি বলবো না, খামারি আমি বলবো না, because উনি একজন কবুতরের ব্যবসায়ী অ্যান্ড সফল ব্যবসায়ী। কারণ উনি হচ্ছে কবুতর কিনে আনে, দেন আপনাদের কাছে সেল করে।
জি জি
তো উনি কবুতর সেল করে। উনি মুজাহিদ সম্পর্কে আপনি কি বলতে চান বলেন তো?
ভাই, এক কথায় কি বলবো, ওর তো একটা আস্থা, কি করবো এখন আপনি তো বলছেন যে ইউটিউব চ্যানেলে ভাষা খারাপ করা যায় না, ও যেরম লোক ওরা তো ভাই বাংলা ভাষায় ছাড়া ওরে বোঝানো যায় না, ঠিক আছে?
না না, এখানে আসলে অনেক কমিউনিটি গাইডলাইন আছে
কেন ও এতটাই নিচে নামছে, আপনি ডকুমেন্টটা তো দেখাইছেন।
অবশ্যই।
ওরে দুই দুই বছর আগে যে আইনটা বানলাম, বাইন্দা যে ওর ও যে কত মানুষের কবুতর মাইরা দিল, কত মানুষের টাকা মাইরা দিল, তারপর এই বাটপারে কেমনে সাহস পাইলো যে আমরা যতগুলা খামারি আছি, যতগুলো বাংলাদেশে ইউটিউবার আছে তাদের নামে কিভাবে ও এটা কোন সাহসে কুলাইলো ভাই?
আচ্ছা, আমি একটু ছোট্ট ব্রেক নিতে চাই যে এখানে আপনারা যাকে দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। টুকটাক সমস্যা প্রত্যেকের মধ্যেই থাকে, আমি আপনাদের মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। একজন এনি ওয়ান পার্সন আমাকে প্রমাণ দিবেন যে জুয়েল ভাইয়ের কাছে দশ টাকা পাইবেন, এক জোড়া কবুতর পাইবেন, প্রমাণ দেন, তাহলে উনি কিভাবে পার হইলো?
ইনশাল্লাহ ভাই বুকে হাত দিয়া বাপ মার দোয়ায় বলতে পারবো, কবুতর তো পাবে দূরের কথা, উল্টো ভাই আমি কাস্টমারদের কবুতর পাবো, টাকা পাবো, চ্যালেঞ্জ বলবো, ঠিকানা ডকুমেন্ট সহ দেখাইবো আমরা যে সব
আমি আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ, ঢাকা জেলা, ঢাকা বিভাগ, ঢাকা জেলা, সাভার এলাকার মধ্যে আশুলিয়া থানা, আশুলিয়া থানা, জামগড়া এলাকা, শিরু মার্কেট, পুরা ঠিকানাটা লেখেন, সরাসরি চলে আসবেন।
জি জি
ডিবি ডিবি হোক, সিআইডি হোক, আর্মি হোক, র্যাব হোক, যত বড় অফিসার হোক, নিয়ে আসবেন।
জি জি
যদি কেউ টাকা পান, দশ টাকা পাইলে বিশ টাকা, দশ হাজার পাইলে বিশ হাজার, পঞ্চাশ হাজার পাইলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
টাকাটা সাবজেক্ট পরে ভাই, বিচার আগে যদি আমি এরকম কোনো দোষ করে থাকি অনলাইনে, আগে আমার বিচার হবে, তারপর তো জরিমানা ভাই পরে দিমুই।
জসিম ভাই এদিকে আসেন।
ভাই আসেন
আমি না না এদিকে আসেন, এক মিনিট পরে, এক মিনিট পরে আমি দেখাই।
ভাই, সবার কথা বলা লাগবে কেন বাটপারের কারণে সবাই কথা,
যে জসিম ভাই, এই যে জসিম ভাই, আপনারা জসিম ভাইকে চিনেন সবাই, সবাই চিনেন, কারণ জসিম ভাই এই অনলাইন জগতে নতুন না, তিন থেকে চার বছর।
আমাদের বড় ভাই
জসিম ভাই আপনি বলেন তো মুজাহিদ সম্পর্কে।
ভাই মুজাহিদ ভদ্রলোক।
ভদ্রলোক।
জি জি
আচ্ছা, তাহলে আপনাকে আমি কেন ডাকলাম বলেন, একটু বয়ানটা দেন আমারে।
ভাই, আমার তো ডাকছেন মুজাহিদ কেমন লোক ওটা জানার জন্যই।
অবশ্যই
মুজাহিদ একটা মৌলবী মানুষ।
মৌলবী মানুষ।
হ্যাঁ সরাসরি কিন্তু হজ করে গত এই যে তিন দিন আগে নামছে, মানে সরাসরি বাংলাদেশে নামছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাইমা কিন্তু ভাষণগুলা দিচ্ছে। হ্যাঁ এনকির বলায় এনকির বলায় একটা জঘন্য বাচত, ও সরাসরি হজ করে আছে তো না, গালাগালি করবো না মানে এটা ভাই আমরা অন্যায় করে থাকলে আমাদের বিচার করব।
ভাই গালি গালাগালি করা যাবে
আপনারা ইউটিউবার আছেন, হ্যাঁ আমরা যদি কারো কাছ থেকে টাকা নেই, টাকা নিয়ে যদি মাল না দেই, তাইলে আপনারা আছেন, আপনারা সমাধান করবেন নাকি?
অবশ্যই। তো অনেক প্রমাণ দেখাইছি আমরা,
এখানে ও যে গালাগালি আবার ইসে করলো, ওর ও তো অভদ্র, ওর মতো অভদ্র যদি অভদ্র ভাষায় যদি আমরা গালাগালি করি, করলে কিন্তু করতে পারি।
ও মানে এই এই সেক্টরটা ধ্বংস করার জন্য ভাই এই কাজটা করছে, এই সেক্টরটা নষ্ট করার জন্য এই কাজ করছে। কেননা এটা একটা জনপ্রিয় একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা কবুতর ব্যবসা একটা জনপ্রিয়তা আছে ভাই, এখন এটা নষ্ট করার কারণে ও করছে।
ও ভালোবাসা মানে ভাই প্রবাসী, ও চাইতেছে প্রবাসীর কাছে ও প্রিয় হইতে।
আর ওর চ্যানেলটা
মানে প্রবাসীদের কাছে মোটা
প্রবাসী
হ্যাঁ হ্যাঁ প্রিয়
অঙ্কের
মোটা অঙ্কের
হইতে,
টাকা নেই,
টাকা নিতে হবে, ও তো অনেকের টাকা মেরে দিয়েছে ভাই।
কিন্তু
আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশে গিয়ে ব্যবসা করি।
ও হলো ছিনতাইকারী। হ্যাঁ আমার চাইতে বেশি ভাই তুমি জানো না, আপনারা জানেন না, ও ডিবিএল গার্মেন্টসের সামনে ভাড়া থাকতো।
জি জি
তাই মানে কাশিমপুরে নাকি?
হ্যাঁ ডিবিএল গার্মেন্টসের সামনে আমার এলাকার মধ্যে, আমার দাদার জন্মস্থান এই জায়গায়, আমার বাপ দাদার জন্মস্থান এই জায়গায়।
কাশিমপুরে। আচ্ছা আচ্ছা,
আমি মফি মেম্বারের নাতি, আমার নাম জসিম মোল্লা, আমার বাপের নাম সবরুদ্দিন মোল্লা, বারান্দা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
এই মোল্লা মার্কেটটা কি আপনার বাপ দাদার নামে নাকি?
একদম সরাসরি ফোন না, মোল্লা মার্কেট চারশো দোকান থাকলে আড়াইশো দোকান আমার বাচ্চা থাকো।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধুরা, মুজাহিদ সম্পর্কে আমি জানি না যে আর কিভাবে আপনাদেরকে বললে আপনারা বুঝবেন। আমি আপনাদেরকে আরো একটু জিয়া ভাই এদিকে আসেন, আপনারা হয়তো জিয়া ভাইকে চিনে থাকবেন।
হ্যাঁ
জিয়া ভাইও একজন পরিচিত মুখ, জিয়া ভাই একজন পরিচিত মুখ।
একদম জঘন্য খারাপ লোক আমরা।
আমরা আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা ভিডিওগুলো করি কি, আমি করি বা অন্য ইউটিউবার করুক, আমরা ভিডিওগুলো করি কি, আমরা আরেক জায়গা থেকে গিয়ে আরেকটা খামারের ভিডিও করি। তো ওনার সাথে আমার আসলে কোনো সম্পর্ক নাই। এই যে জসিম ভাই, ওনার সাথেও আমার কোনো সম্পর্ক নাই। উনি অন্যায় করলে আমার কাছে বিচার দিতে পারবেন, উনি অন্যায় করলে আমার কাছে বিচার দিতে পারবেন। আবার আমি যদি আপনার কথা না শুনি, জিয়া ভাইয়ের পক্ষ নিই, আপনি আমার এই বিষয়টাকেও জসিম ভাইকে জানাতে পারবেন। কিন্তু যারা নিজেই চ্যানেল করে ব্যবসা করতেছে, তারা যদি অন্যায় করে, আপনি কার কাছে বিচার দিবেন?
খামারে জানাতে পারো,
দেখেন ব্যাপারটা একটু চিন্তা করে দেখেন যে আসলে কে ভালো কে খারাপ, এটা আমাকে বলতে হবে না তো, আপনি নিজে ডিসাইড করতে পারবেন। আল্লাহ তাআলা সবাইকে জ্ঞান দিছে। রাসেল ভাই কই? এদিকে আসেন না ভাই, আপনি চিপা পড়ে থাকলে তো হবে না, আপনাকে
ভাই আসেন একটু, আসেন
কথা বলা লাগবো ভাই,
আসতে হবে,
মাওলানা সাহেবের
সবার কথা বলা লাগবো।
কথা বলতে হবে। এই যে রাসেল ভাই রাসেল ভাই সম্পর্কে আমি দুইটা কথা বলবো, রাসেল ভাই পরে বলবে, আমি আগে দুইটা কথা বলি, যদিও একটু কথা বেশি হয়ে যাচ্ছে, সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। রাসেল ভাই হচ্ছে আমার অনেক সিনিয়র মানুষ, মানে অনলাইন জগতে উনি অনেক পুরাতন একজন YouTuber. Pets ninety nine blog, pets ninety nine blog two, এগুলো ওনারই চ্যানেল, আপনারা ওনাকে অনেক ভালোভাবে চেনেন। তো রাসেল ভাই, আপনি মুজাহিদ সম্পর্কে কতটুকু বলতে চান বলেন তো?
আসলে আমি বলতে চাই, আসলে উনি লোকটা প্রথম অবস্থায় যেমন ছিল আর এখন বর্তমানে উনি যে কেমন হয়েছে, আসলে এটা ওনার কথার চালচলন দেখলেই বোঝা যায়। তো আমি যেটা বলতে চাই, উনি যে ভিডিওতে গত ভিডিওতে যে কথাবার্তা উনি বলছে যে সব ইউটিউবার বাটপার প্রতারক, এবং তার সাথে আপনার বলেছে যে খামারি যতগুলো আছে সবাই বাটপার সিটার।
খামারে
তো আসলে অনেক বাজেভাবে উনি আসলে কথাগুলো উপস্থাপন করছে।
জন্ম ঠিক নাই
তো এই কথা বলার ভিত্তিতে আমরা আসলে অনেক আসলে খুব রাগ অভিমান নিয়ে আর কি আমরা এই কথাগুলো বলতেছি, কারণ এগুলো বলা আসলে আমাদের কোনো দরকার ছিল না। কিন্তু উনি যেভাবে আসলে কথা বলছে, আসলে না বলে আসলে আপনাদের পারলাম না। কারণ আমরা যদি বাটপার হই, তার মানে আমরা বাটপার হইলে তো সব খামারি যা আছে সবাই হলো বাটপার। আসলে এই ধরনের কথাগুলো ওনার আসলে বলা উচিত হয়নি। এবং আপনার হয়তো এই যে পায়রা প্লাসে এবং এই যে এই যে ভিডিওটা আপনি দেখতেছেন, এই ভিডিওতে কিন্তু পায়রা প্লাসের রেজন ভাই উনি কিন্তু বলছে যে এই যে আপনি একটা ভিডিও দেখবেন, ক্লিপটা দেখবেন, তো ওনার সম্পর্কে আসলে জানতে হলে ওই ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিও লিঙ্কটা থাকবে, আপনারা ক্লিক করে পুরো ফুল ভিডিওটা দেখবেন যে উনি কত মানুষকে আর ঠকিয়েছে এবং আপনার টাকা মাইরা দিচ্ছে, সব তথ্যগুলোই কিন্তু আপনারা পাবেন।
কত মানুষের টাকা মারা দিয়েছে,
তো ওনাকে আমি বলতে চাই যে এই ধরনের ভিডিও কিন্তু ভাই আপনার করেন না, করলে কিন্তু দেখা গেল যে আপনি পরে দেখা গেল যে আইন আইনের আওতায় কিন্তু আপনি আসতে পারেন। কারণ আমরা এখানে যত বাংলাদেশে অনেক খামারি আছে, অনেক এগুলা দিয়ে কিন্তু দেখা গেল যে আমাদের একটা সংসার চলে, ওনাদের সাপোর্টে কিন্তু আমরা চলি, ঠিক আছে?
আগের বার তো আসছিল ভাই।
দেখা গেল যে আমাদের সাপোর্টে ওনারা চলে, একজন কিন্তু আরেকজনের উপর দিয়েই চলে। তো দেখা গেল যে আপনি কিন্তু একটা রিজেকের উপরে একটা মানে আঘাত দিতেছেন, এই আঘাতটা যখন আপনি দিবেন এটা কিন্তু আমি নিজেই কিন্তু সহ্য করবো না এবং আমাদের আশেপাশে যারা আছে তারাও কিন্তু সহ্য করবে না। তো আশা করি এগুলা ভিডিও আপনার কথাবার্তা চালচলন এগুলো চেঞ্জ করেন এবং আপনি ভালো হন। ভালো হইতে কিন্তু ভাই আসলে পয়সা লাগে না। তো এই ধরনের কথাবার্তা যদি আপনি বলেন নেক্সট টাইমে অবশ্যই কিন্তু আপনাদের আইনের আওতায় আনা হবে।
না না, উনি আমাদের সবার কাছে মাপ চাইতে হবে, তাছাড়া ওনার কোনো ক্ষমা নাই,
কারণ উনি আসলে যেগুলো কথা বলছে এগুলো আসলে কোনোভাবেই নেওয়া যায় না ভাই, মানে
এটা ক্ষমার
ভাই।
বিচ্ছিরি ভাষায়
অযোগ্য।
ও তো একটা চোর, ও চোর হয়ে কেমনে দশজন আর চোর বানায় ভাই?
মানে।
ভাই, আমার কথা কিন্তু সমাধান হয় নাই, শেষ করি নাই আমি।
ওর তো ভিডিও আছে, ওর সব কিছু করা আছে, আগে ওরে বানছিলাম আইনা।
হুম
আচ্ছা জসিম ভাই, জসিম
না না, জসিম ভাই
আমি
ভাই,
আরো কথা আছে।
যতটুকু জানি আর কি, আমি জানি ও
জসিম ভাই কি বলতে চাই একটু শুনি আমরা।
ভিডিওটা বাইক, ভিডিওটা বাইক।
এই এই ডিবিএল গার্মেন্টসের সামনে ভাড়া থাকতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভাড়া থাকতো, রিস্কার গ্যারেজে পাহারা দিত, ঠিক আছে। ওই জায়গায় এনামুলের কাছ থেকে কবুতর, কোনাবাড়ি এনামুল, এনামুলের কাছ থেকে অর্ডার করলো ষাট হাজার টাকা, বাষট্টি হাজার টাকার কবুতর।
কোনাবাড়ি এনামুল ভাই।
এটা ওই জায়গায় নেওয়ার পরে ও সিআইডি পরিচয় দিয়া, ডিবি পরিচয় দিয়া, আরো পোলাপান ছিল দশ বারো জন, ওই ঠেক ঠুক দিয়া একজনের কাছে কার্টুন কুটুন লয়ে গেছে গা, এক একজন এক এক দিকে গেছে গা।
হুম,
একজনের সিগারেট ধরাই দিছে, ধরাই দিয়ে কইতেছে, কয় আপনার ভাবির একটু দেখায় লয়ে আয়, দেখায় লয়ে এবার গেছে, এদিক দিয়ে গায়ে মাল গায়েব করে হালাইছে। পরে ওই জন্য নাই, একজনও পায় না আর খুঁজা, পরে কয় আমি তো আর চিনি না, এই ধরনের বাইরে দিল। পরে কেস মামলা কইরা পরে এনামুল অনেকদিন দীর্ঘদিন দৌড়াদৌড়ি কইরা পরে টাকা উঠাইছে, ওরা ধরাইছে, পুলিশ দিয়ে ধরাইয়া ওর গ্যারেজ তালা দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হলো একটা ঘটনা। হাফিজের কাছ থেকে মাল নিছে, হ্যাঁ ওইটাও প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা কথা কই না কিন্তু, ওইটাও প্রমাণ আছে।
সেটাও পুলিশ দিয়ে ধরেছে।
তারপরে মনা ভাই, মনির হোসেন মনা ভাই, মনা ভাইয়ের বিয়াল্লিশ হাজার টাকার কবুতর নিছে, ওটারও প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছ থেকে আট হাজার টাকা নিছে।
হ্যাঁ, ও হলো ছিনতাইকারী, ও পকেটমার। হ্যাঁ, ওটা প্রমাণটা হয়তো ভাই করেন, দেখা দেন, প্রমাণ ছাড়া আমরা কথা বলি না।
ঠিক কথা বলো।
ও চিটিং বাজ, হ্যাঁ প্রমাণটা দেখা দেন।
ওর প্রমাণটা একটু আমরা দেখাই দিই কাস্টমারের, কেননা অনেক প্রবাসীরে দেখাই দেবো এই কারণে, কেননা ও তো এখন প্রবাসীকে কিছু বড় অঙ্কের টাকা মারার জন্য এই কাজটা করতে আছে, ভালো হইতে চেষ্টা করতে আছে।
ও ভালো হওয়ার চেষ্টা করতেছে, মানে
ওর চ্যানেলটা দাঁড়ান, এটা বড় করে কি হবে, এটা বড় করে কেমন হবে?
দশ জনের ক্ষতি করে একজন ভালো হতে পারে না, জীবন সম্ভব না এটা। হ্যাঁ, তো চিটার কোনো সময় ভালো হয় না ভাই, এটা যতই আপনি সুযোগ দেন চিটার চিটারই থাকবো।
আচ্ছা ছোট করে দেখান, ছোট করে।
এটা অতীত দেখাই দিলাম, এটা সরাসরি এটা অতীতটা দেখাই দেন ওর।
এই যে দেখেন, এই যে দেখেন মুজাহিদ, এই যে এই যে দেখেন মুজাহিদ, এই যে দেখেন ওরে গণদলয় দেওয়া হয়েছে।
দেখেন ও যে পরে পিটানো হয়েছে, ক্যামেরার সামনে নাও,
এই যে দেখেন,
দেখাই দাও।
এটা ক্লিয়ার ভাবে দেখবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটা যেটা চলতেছে এই ভিডিওর লিঙ্কটা আমরা দিয়ে দিব, ওই ভিডিওতেই আপনারা ক্লিয়ার দেখতে পারবেন যে কত বড় ধরনের, মানে কত বড় ধরনের প্রতারক এই ভিডিওতে দেখবেন।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কথাগুলো বললাম কতটুকু রাগে।
এই যে মুজাহিদ, এই যে
হ্যাঁ খুবই।
এই যে মুজাহিদ, এই যে এই বাড়ি থেকে টাকা মারছে, মনা গণদলয় খাইছে।
মুজাহিদ গণধোলাই, গণধোলাই খাইছিল এই সেই মুজাহিদ এখন হাজি সাজছে।
হ্যাঁ জি জি, এখন মৌলভী মাওলানা সাহেব হয়েছে।
মাওলানা সাহেবরা সব ব্যবসার নামে, সব ইউটিউবারের নামে, কোনো সবাই নামে বদনাম করে।
হ্যাঁ, বাংলাদেশে অনেক অনেক ব্যবসায়ী আছে, অনেক কবুতর সেক্টরের কাজ করে, হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, এইখানেই ওর ডিবির পরিচয় দিব, পুলিশের পরিচয় দিব, সব ডকুমেন্ট আছে।
সব আছে।
আচ্ছা জুয়েল ভাই, এটা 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 এটা
চোরের মায়ের বড় গলা।
এটা দিয়ে দিব না ভিডিওতে,
নামান। তো যাই হোক,
এটা সাপোজ আমাকে দেখাইলাম, এই ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবো, আপনার লিঙ্ক দিয়ে দেখবেন ওদের কত নম্বর পা, ঠিক আছে?
ডিসক্রিপশনে দিয়ে দিব না। হ্যাঁ, ও কত নাম্বার মৌলভী আর এই যে কথাগুলো বললাম এটা কি কারেক্ট আছে কিনা।
অবশ্যই। তো যাই হোক, আমরা অনেকগুলো কথা বলছি এই পর্যন্ত। আমাদের কথায় আচরণে যদি কারো কষ্ট লাগে অবশ্যই নিজ গুণে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা সবাই মানুষ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে মুজাহিদ কত প্রকার ও কি কি ভবিষ্যতে মানে আগামী দিনগুলোতে আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে আপনাদেরকে প্রমাণ সহ পুঙ্খানুপুঙ্খভাবে পরিচয় করিয়ে দিব মুজাহিদের সাথে।
আর
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর মুজাহিদ মিয়া যে তোমার গাড়িটা দিছি, তুমি যদি ভিডিওটা দেখা থাকো, হ্যাঁ তোমার সাথে চ্যালেঞ্জ করলাম আমি, তুমি যদি পারো আমার কিছু করে দিও।
ওরে পাইলে তো ভাই দশ হাজার টাকা জরিমানা দেওয়া, ওরে কেউ ধরাই দেয় ভাই
হ্যাঁ তোমার পাইলে প্রত্যেকটা ব্যবসায়ী সারা বাংলাদেশের মধ্যে কবুতর ব্যবসায়ী, কবুতর সেক্টরে যারা আছে, কবুতর ইউটিউবার, কবুতরের কাজ কবুতর নিয়ে যারা কাজ করে, তোমারে পাইলে লাইতে লাইতে মেরে ভালাই, হাত দিয়ে মারবো না ভাই, তুমি সাবধানে থাইকো।
দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে ধরাই দিতে পারলে।
আর পুরস্কার দশ হাজার ফকিরনি কথাবার্তি কেন, ওরে ধরাই দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ এটাই, যে কোনো কাজ করবে
মানে মুজাহিদকে ধরিয়ে দিতে পারলে
ওরে কেউ ধরাই দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা,
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
ও হলো চোর, ও বিশ্ব বাটার তোর এখন মামলাটা সাজছে ও প্রবাসীকে ঠকানোর জন্য।
আর ধরা দিতে পঞ্চাশ হাজার। এই
আর কিছু কিছু ব্যবসায়ী কি বলা আছে, কি বলে কি করে মামলাটা সাইজা, ওই প্রবাসীরা বিশ্বাস করছে যে মামলাটা তো এখন পাইয়ে ফেলাইছি, এর কাছ থেকে মাল কিনলে নির্ভয়ে কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ টুপি মুপি লাগাইয়া ধরাই ঢুকে
হ্যাঁ তো নির্ভয়ে কিনবো, যখনই মোটা অঙ্কে টাকাটা পাঠায় তারই মনে করেন যে বাসান দেয় দেয়। ও হচ্ছে এই মুজাহিদ।
তো ইনশাল্লাহ জসিম ভাই, আমরা অনেক কথা বলছি, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ ভাই,
যদি মুজাহিদ ভিডিওটা দেখে থাকে ইনশাল্লাহ আপনাকে আমি আবারও মেসেজ দিতে চাই, আপনি ভালো হয়ে যান, নাহলে আপনার কোথায়
হ্যাঁ
বাংলাদেশে খাইব না।
কোন সমস্যা আছে এগুলো পুরো বাংলাদেশের মানুষ জানতে পারবে।
সবগুলো আরো ডকুমেন্ট আছে, ওগুলো বের করে দেখাই দেবো কিন্তু।
হ্যাঁ, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
আর মুজাহিদ মিয়া, তুমি তুমি বাঘ চিনো নাই, তুমি ছাগলের লগে সঙ্গ তো, তুমি বাঘ চিনো নাই, কিন্তু তোমারে খাইয়ে ফেলাম কামড়ে আমি।